তো সিনেমার শুরুতেই দেখা যায় মেলায় দুলু মিয়া তার বউকে খুশি করানোর জন্য অনেক চেষ্টা করছে। দোলনায় চড়ানো থেকে চুড়ি কিনে দেওয়া, কিছুতেই ফাতেমার মন ভালো হচ্ছে না। নৌকায় বাড়ি ফিরছিল দুজনে, আর এরই মাঝে হঠাৎ ফাতেমা জলে পড়ে যায়। তখনই দুলু মিয়ার ঘুম ভাঙে। হ্যাঁ, এতক্ষণ দুলু মিয়া স্বপ্ন দেখছিল, কিন্তু সে দেখে তার পাশে ফাতেমা নেই। তখন দুলু অন্য রুমে যায়। সে দেখে ফাতেমা টিভি দেখছে। এটা দেখে দুলু একটু স্বস্তি পায় আর বলেন, বউ, তুমি এত রাতে এভাবে আমাকে রেখে চলে এসেছ, আমার ভয় করে না বুঝি? চলো ঘরে চলো। ফাতেমা তখন সারফারাজ খানের movie দেখছিল আর দুলুকে বলেন, তোমার কাছে কেন যাব আমি? তুমি তো সারফারাজের মতো ভালোই বাসো না আমাকে। আর তুমি বলেছিলে বিয়ের সময় আমাকে সারফারাজের সঙ্গে দেখা করাবে, নিয়ে যাবে দেখা করাতে। দুলু বলে, আরে আমার পাগল বউ, কালকেই তো আমরা দেখা করতে যাব, সে আমাদের এখানে শুটিংয়ের জন্য আসবে, তখন তোমাকে নিয়ে যাব। ফাতেমা খুশিতে পাগল হয়ে যায় আর বলেন, তাহলে আগে বলনি কেন? দুলু বলেন, আরে বললে তো তুমি না খেয়ে না ঘুমিয়ে থাকতে, এজন্যই বলিনি, সারপ্রাইজ ছিল, চলো ঘুমাতে চলো এখন। এদিকে সারফারাজ খানের মুভির শুটিং চলছে, কিন্তু ডিরেক্টর, প্রডিউসার সবার মাথায় হাত। ৯টায় শুটিং হওয়ার কথা ছিল, বেজে গেছে ১২টা, তাও হিরোর কোনো খোঁজ নেই। হিরোর অ্যাসিস্ট্যান্ট কফি নিয়ে যাচ্ছিল। ডিরেক্টর বলে, ভাই তোর হিরোকে তাড়াতাড়ি বের হতে বল, না হলে কফিতে বিষ মিশিয়ে দে যেন সে আর বের না হয়, ওখানেই পড়ে থাকুক সারাদিন, তাও আমাকে মুক্তি দিক। এদিকে সারফারাজ নতুন হিরোইনের সাথে মজা করছিল। তখনই অ্যাসিস্ট্যান্ট এসে বলেন, স্যার প্লিজ তাড়াতাড়ি আসুন, ডিরেক্টর আপনাদের দুজনকে ডাকছে, তাড়াতাড়ি শুটিং কমপ্লিট করতে হবে। তখন হিরো হিরোইন আসে শুটিং স্পটে। এদিকে ফাতেমা সুন্দর করে সেজে হাতে রসগোল্লা নিয়ে দুলুকে বলেন, চলো। দুলু বলেন, ফাতেমা এত সুন্দর সাজুগুজু করেছ সারফারাজের জন্য, আবার তোমার হাতে বানানো রসগোল্লাও নিয়ে যাচ্ছ, কই আমাকে তো কখনো খাওয়াও না। ফাতেমা হেসে বলেন, ঠিক আছে চলো তো আগে যাই। এরপর দুজনে শুটিং সেটে যায়। দারোয়ানকে কিছু টাকা দিয়ে তারা ভিতরে ঢুকে পড়ে। সারফারাজ তখন ইমোশনাল সিনে অভিনয় করছিল। তা দেখে ফাতেমার চোখেও জল চলে আসে এবং কান্না করতে থাকে। দুলু চিৎকার করে বলে, স্যার আপনি কাঁদবেন না, আপনি কষ্ট পেলে আমার বউও কষ্ট পায়, প্লিজ। তখনই শুটিং থেমে যায়। সারফারাজ বলেন, আরে এ আবার কে? আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। তখন ফাতেমা দুলুকে বলে, যাও তুমি গিয়ে এই রসগোল্লাটা দিয়ে আসো, আর একটা সেলফিও নিয়ে আসবে কিন্তু। দুলু সামনে গিয়ে সারফারাজকে বলে, স্যার আমার বউ আপনার অনেক বড় ফ্যান, সবসময় আপনাকে নিয়ে ভাবে, আপনার কথা বলে, বুঝতেই পারছেন স্যার আমার কি অবস্থা, তাই প্লিজ একটা সেলফি তুলি, আর আমার বউয়ের হাতের বানানো রসগোল্লাটা আপনাকে খাওয়াতে চাই। এই বলে দুলু হাতে স্যানিটাইজার দিয়ে নিজের হাতে সারফারাজকে রসগোল্লা খাইয়ে দেয়। এরপর ফাতেমাকে বলেন, দেখেছ তোমার বানানো রসগোল্লা তোমার হিরোকে খাইয়েছি। দুজনেই খুশি হয়ে বেরিয়ে আসে, কিন্তু এদিকে সারফারাজের অ্যাসিস্ট্যান্ট এসে তাদের চলে যেতে বলে। এরপর সেই রসগোল্লাগুলো ডাস্টবিনে ফেলে দেয়। দুলু আর ফাতেমা অনেক খুশি হয়ে শপিং করে বাড়ি ফিরে আসে, কিন্তু এদিকে ভিন্ন ঘটনা ঘটে। সারফারাজ খান হঠাৎ মারা যান। পুরো এলাকায় শোরগোল পড়ে যায়। পুলিশ এসে লাশ নিয়ে যায়। নিউজে ছড়িয়ে পড়ে ফেমাস ফিল্মস্টার সারফারাজ খান মারা গেছেন। মৃত্যুটি মার্ডার, সুইসাইড নাকি দুর্ঘটনা কেউ নিশ্চিতভাবে বলতে পারছিল না। এদিকে বাসায় এসে ফাতেমা যখন টিভি চালায়, দেখে সারফারাজ খানের মৃত্যুর খবর। সে কান্নায় ভেঙে পড়ে। ফাতেমা দুলুকে বলতে থাকে, আমি জানি তুমি ওকে হিংসা করতে, তুমি ওকে পছন্দ করতে না, তুমি ওকে সহ্য করতে পারতে না, এই কারণে মেরে ফেলেছ তাই না? দুলু বারবার বলতে থাকে, ফাতেমা, আমি ওকে মারিনি, আমি কেন মারব ওকে? তোমার মুখের হাসির জন্য আমি সবকিছু করতে পারি, তাহলে কেন তোমাকে আমি কাঁদাব? বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। এদিকে পুলিশ অফিসার অগ্নিকে এই কেসের দায়িত্ব দেওয়া হয়। অগ্নি তার পুরো টিম নিয়ে আসে। ডিরেক্টর, প্রডিউসার, হিরোইন সবার সাথে সে দেখা করে। সেখানে সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়। ডিরেক্টরের সাথে নতুন হিরোইনের সম্পর্ক ছিল, কিন্তু সারফারাজের সাথে মেশার পর থেকে সেই হিরোইন ডিরেক্টরকে এড়িয়ে চলতে থাকে। ডিরেক্টরকে সে ইগনোর করতে থাকে। পোস্টমর্টেমে সারফারাজের মুখে লিপস্টিক পাওয়া যায়। প্রশ্ন ওঠে, বিষটা আসলে কোথা থেকে এলো? লিপস্টিক থেকে, নাকি একজন ফ্যান তাকে রসগোল্লা দিয়েছিল সেখান থেকে, নাকি অ্যাসিস্ট্যান্ট তাকে পানি দিয়েছিল সেখান থেকে? আসলেই কে খুনি? ডিরেক্টরেরও মোটিভ আছে, কারণ হিরোইন তাকে চিট করেছিল। আসল খুনিকে এটাই সবাই ভাবতে থাকে। এদিকে দুলু ফাতেমাকে নিয়ে আবার সেই শুটিং সেটে আসে। ডাস্টবিনে ফেলে দেওয়া রসগোল্লাটা উঠিয়ে নিয়ে এসে বলেন, তোমার বিশ্বাস হচ্ছে না, দেখো আমি এখনই এটা খেয়ে দেখাচ্ছি। দুলু রসগোল্লা মুখে ঢুকিয়ে দেয়, কিন্তু ফাতেমা বলে, কি করছো এসব, নষ্ট হয়ে গেছে, ফেলে দাও। এরপর দুলু সেটা ফেলে দেয়। তখন ফাতেমা বিশ্বাস করেন এখানে দুলুর হাত নেই। দুলু প্রথম ফাতেমাকে দেখেছিল একটি মেলায়। এক দেখাতেই দুলুর ভালো লেগে যায় তাকে। দুলু সেই দোকানে গিয়ে বলেন, চাচা, একটা মেয়ে ছিল না এখানে, পরীর মতো দেখতে, কোথায় গেল? আমার ওকে অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে, ওকে বিয়ে করতে চাই। তখন চাচা বলেন, ছোটবেলা থেকেই ওর মাথায় ভূত আছে, ও সারফারাজকে ভালোবাসে, সুপারস্টার সারফারাজ খানকে। তখন দুলু বলে, ব্যাপার না চাচা, আপনি আমার সাথে কথা বলিয়ে দিন, আপনি কি চেনেন মেয়েটাকে? লোকটা বলে, বাপ হয়ে মেয়েকে চিনব না, তোমাকে আমার ভালো লেগেছে, দেখো ফাতেমাকে রাজি করাতে পারো কিনা। তখন দুলু গিয়ে ফাতেমাকে প্রপোজ করে, বলেন, আমি তোমাকে ভালোবাসি ফাতেমা, তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমি রানী করে রাখতে চাই। তখন ফাতেমা শর্ত দেয়, বিয়ে করতে পারি, কিন্তু এক শর্তে, সারফারাজ খানের মতো আমাকে ভালোবাসতে হবে, আর বিয়ের পর একবার আমাকে সারফারাজের সাথে দেখা করাতে হবে। দুলু বলেন, ঠিক আছে বাবা, কথা দিলাম। এরপর দুলু মিয়া আর ফাতেমার বিয়ে হয়। দুলু ফাতেমাকে অনেক ভালোবাসে। এই ছিল ফাতেমা আর দুলু মিয়ার বিয়ের গল্প।
যাই হোক, এরপর দুলু কাজে বের হয়। সে আসে একটা হাসপাতালে। সেখানে একটা ডক্টর নার্সকে দিয়ে মাসাজ করাচ্ছিল আর মজা নিচ্ছিল। তখন ডক্টরের ওয়াইফ ফোন দেয় আর বলেন, কি করছো তুমি? দেখি কে আছে ওখানে, কোন মেয়ের সাথে আছো দেখি তো। ঠিক তখনই সেখানে দুলু মিয়া আসে আর বলেন, সালাম ভাবি, স্যার কেমন আছেন? আপনার জামাইয়ের আমি অনেক বড় ফ্যান, তার জন্য আমার অনেক বড় রোগ ভালো হয়েছে, তাই উনার জন্য আমি রসগোল্লা নিয়ে এসেছি, আমার নিজের বউয়ের হাতে বানানো। তখন দুলু মিয়া হাতে স্যানিটাইজার দিয়ে ডক্টরকে খাইয়ে দেয় একটা রসগোল্লা আর বলেন, ভাবি আপনার জন্য থাকল, ডাক্তার সাহেব বাসায় নিয়ে যাবে, আপনিও খেয়ে বলবেন কেমন হয়েছে। এই বলে দুলু বেরিয়ে পড়ে। ঠিক তখনই হাসপাতালে এসেছিল অগ্নি। সে প্রেগনেন্ট, তাই চেক আপের জন্য এসেছিল। অগ্নি ডক্টর মিজানের রুমে ঢুকেই দেখে সে মারা গিয়েছে আর তার টেবিলে রসগোল্লা রাখা। ঠিক তখনই সে সবার হাত চেক করতে থাকে। দুলু ওয়াশরুমে গিয়েছিল, ফিরে এসে দেখে পুলিশ তদন্ত করছে, খোঁজাখুঁজি করছে কিছু একটা। হঠাৎ দুলুর হাত ধরে ফেলে অগ্নি, কিন্তু হাতে কিছুই দেখে না। এরপর দুলু মিয়া সুন্দর একটা হাসি দিয়ে সেখান থেকে চলে আসে। এবার বাসায় এসে ফাতেমা বলতে থাকে, তুমি আবারও খুন করলে, কেন করেছ বলো, কেন করলে এসব? দুলু ঠিক আগের মতো আবারও বলতে থাকে, আমি কিছু করিনি, বিশ্বাস করো। এদিকে পুলিশ ভাবতে থাকে কেন মার্ডারগুলো হচ্ছে। দুজনের পেটেই পাওয়া গেল একই ধরনের বিষ, কিন্তু যে রসগোল্লা টেবিলে রাখা ছিল সেটায় তো বিষ নেই। এদিকে সবাইকে ডাকা হয়। যে ফ্যান সারফারাজকে রসগোল্লা দিয়েছিল তার স্কেচ বানাতে বলা হয়। সবার কথা মতো মিলিয়ে একটা ছবি বানানো হয়। সেই রসগোল্লা যে এনেছিল তার ছবি সারা শহরে ছড়িয়ে দেওয়া হয়। পুলিশও খুঁজতে থাকে তাকে। এদিকে দুলু কাজ থেকে ফিরে পুরো ঘরে ফাতেমাকে খুঁজতে থাকে, কোথাও ফাতেমা নেই। হঠাৎ সে ছাদে গিয়ে দেখে ফাতেমা ছাদ থেকে লাফ দেওয়ার জন্য চেষ্টা করছে। তখন দুলু ফাতেমাকে আটকায় আর বলেন, এ কি করছো ফাতেমা, আমার সাথে এমন করো না, জানো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি যা বলবে আমি তাই করব, তুমি বললে আমি স্যারেন্ডারও করব, প্লিজ তুমি রাগ করো না, হাসো একটু প্লিজ। এরপরে ফাতেমা বলে, সত্যি বলছো স্যারেন্ডার করবে? দুলু বলে, হ্যাঁ একদম। এরপর দুলু বের হয়, ফাতেমাকে নিয়ে স্যারেন্ডার করতে যাচ্ছে সে, কিন্তু দুলু পুলিশ স্টেশনে না গিয়ে একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। ফাতেমাকে বলেন, বউ তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি, আমার এক স্যারের সাথে দেখা করে তাকে আমি মিষ্টি খাইয়ে আসি। ফাতেমা বলেন, তুমি আবারও মার্ডার করতে যাচ্ছ? দুলু বলেন, আরে না বাবা, আমি স্যারেন্ডার করলে স্যারের সাথে আর দেখা হবে না, এজন্য মিষ্টি নিয়ে এসেছি, তাকে একটু সালাম করে আসি। এই বলে দুলু ভিতরে যায়। ঠিক তখনই সেখানে থাকা প্রডিউসার বলেন, কিরে দুলু, ভেবেছিলাম তুই বাচ্চা একটা ছেলে, কিন্তু তোর কাজ দেখে বুঝতে পেরেছি তুই কি জিনিস। তবে এটা ঠিক, তুই এখান থেকে আর ফিরে যেতে পারবি না, আমার ছেলেরা তোকে মেরে ফেলবে। তুই তোর বউকে খুব ভালোবাসিস তাই না? তোর বউকে তুই আর দেখতে পাবি না।
এই শুনে মাথা গরম হয়ে যায় দুলুর, কারণ সে তার বউকে দেখতে পারবে না, অথচ সে যে তার বউকে অনেক ভালোবাসে। সবাই তাকে মারার জন্য আসলে প্রত্যেককে সে মেরে মাটিতে শুইয়ে দেয়। সবাইকে মারা শেষে সে একটা চাকু দিয়ে প্রডিউসারকে মারে আর বলেন, আমাকে আমার বউয়ের কাছে যেতে কেউ ঠেকাতে পারবে না। রক্তাক্ত অবস্থায় সে বলতে থাকে, তোরা এটা কি করলি? আমি বউকে কথা দিয়েছিলাম আমি এসব ছেড়ে দেব। এরপর দুলু বাহিরে আসে। বাহিরে এলে ফাতেমা বলেন, কি হয়েছে তোমার? তুমি আবার মারামারি করেছ, খুন করেছ? তখন দুলু বলেন, বউ আমি করতে চাইনি, ওরাই তো আমাকে উস্কে দিয়েছিল। চলো এখন পুলিশ স্টেশনে চলো, তাড়াতাড়ি স্যারেন্ডার করে নেই। এরপর পুলিশ স্টেশনে আসে ফাতেমা আর দুলু। দুলুকে দেখে সবাই বন্দুক তাক করলে তার দিকে। দুলু বলেন, আরে এ কি করছেন? এমন কিছু করবেন না, আমি নিজ থেকেই তো স্যারেন্ডার করতে এসেছি, এসব করলে আমার বউ অনেক ভয় পেয়ে যাবে। এরপর দুলুকে ধরে জেলের মধ্যে ঢুকানো হয়, দড়ি দিয়ে হাত পা বেঁধে ফেলা হয়। দুলু বলেন, প্লিজ আমার বউকে বাহিরে পাঠানোর ব্যবস্থা করুন, আমাকে মারলে ও সহ্য করতে পারবে না। তখন পুলিশ দুলুকে বেধড়ক মারতে থাকে। দুলু মুখ বন্ধ করে রাখে, চিৎকার করে না, কারণ ফাতেমা কষ্ট পাবে। বাহিরে দাঁড়িয়ে অগ্নি ভাবতে থাকে, বউ বউ করছে লোকটা, কিন্তু কোথায় বউ? পাগল নাকি ও? সবাই দেখে সেখানে কেউ নেই। দুলু একা একাই বউ বউ করছে, কিন্তু সেই বউ কোথায়? এমনকি সে মার খেয়েও মুখ দিয়ে একটা শব্দ বের করছে না, যেন তার বউয়ের কষ্ট না হয়। তখন অগ্নি সবাইকে পাঠায় দুলুর ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য। সবার কাছে দুলুর কথা জিজ্ঞেস করলে সবাই বলেন ছেলেটা অনেক ভালো ছিল, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল। তখন একজন বলেন, ফাতেমা ভাবি যেদিন থেকে মারা যায় সেদিন থেকে দুলু ভাই এমন পাগল হয়ে গিয়েছে, সে তো ভাবিকে অনেক ভালোবাসত। এসব শোনার পর সবাই আসে স্টেশনে অগ্নিকে বিষয়টা জানাতে। তারা বলেন, দুলু যে বউয়ের কথা বলছে সে তো বেঁচেই নেই। অগ্নি তখন একজন ডাক্তারের সাথে পরামর্শ করে। ডাক্তার বলেন, আপনারা একটা কাজ করতে পারেন, দুলুর কাছ থেকে সবটা শুনতে তার জন্য একজন নকল ফাতেমাকে সামনে আনতে পারেন, তাহলেই সে নিজ থেকেই পুরো গল্পটা বলে দেবে, কারণ সে এখন এমন এক কল্পনার জগতে বাস করছে যেখানে তার বউ ফাতেমা এখনও জীবিত। তখন একজন পুলিশ ফাতেমার শাড়ি চুড়ি পরে আসে দুলুর সামনে। সেই মেয়েটি বলেন, দেখো দুলু, আমি এসেছি, তুমি ঠিক আছো তো? দুলু চোখ মুছতে মুছতে দেখে লাল শাড়ি, হাতে লাল চুড়ি। সে বলেন, ফাতেমা তুমি এসেছ? মেয়েটি বলেন, হ্যাঁ আমি এসেছি দুলু, ওদের অনুরোধ করেছিলাম তাই আমাকে আসতে দিয়েছে, তুমি আসো এখানে বসো। আর বলো তো তুমি কেন মেরেছিলে সারফারাজকে? আমি তো ওকে পছন্দ করতাম, হিংসায় কি তাকে মেরে ফেলেছ তুমি? তখন দুলু বলেন, আরে নারে পাগলি, সারফারাজকে দেখে তো আমার হিংসা হতো না, আমি তো ওর মতোই হতে চেয়েছিলাম, তোমার মন জয় করতে চেয়েছিলাম। এরপর আমরা দুলুর অতীত দেখতে পাই। একদিন দুলু ফাতেমাকে নিয়ে যায় একজন মানসিক ডাক্তারের কাছে। সেখানে ফাতেমা ডাক্তারকে বলেন, আমি ছোট থেকেই সারফারাজকে খুব ভালোবাসি, আমি তার বড় ভক্ত, তার জন্য আমি পাগল। তখন ডাক্তার বলেন, আমার এক সিনিয়র ডাক্তার আছেন যার সাথে সারফারাজ খানের পরিচয় আছে, চাইলে আমি আপনাকে তার সাথে দেখা করিয়ে দিতে পারি। ডাক্তার বাইরে এসে দুলুকে বলেন, আপনার স্ত্রী এমন এক কল্পনার জগতে বাস করছে যেখানে সে সারফারাজ খানকে ভালোবাসে। সে সেই কল্পনার জগতেই থাকতে চায়। আমার মতে যদি সেই কল্পনার জগৎকে তার সামনে নিয়ে আসা যায়, অর্থাৎ সারফারাজ খানকে তার সামনে হাজির করা যায়, তবে এই সমস্যার সমাধান হতে পারে। তখন দুলু বলেন, হ্যাঁ ডাক্তার, আমার বউকে ভালো করার জন্য আমি সব করতে পারি। ডাক্তার একটি দিন এবং একটি ঠিকানা ঠিক করে দেয়। ফাতেমা সেদিন নিজ হাতে রসগোল্লা বানায়। দুলু আর ফাতেমা নির্দিষ্ট ঠিকানায় আসে। সেখানে ডাক্তার ফাতেমাকে ভেতরে আসতে বলেন এবং দুলুকে বাহিরে অপেক্ষা করতে বলেন। দুলু বলেন, ফাতেমা তুমি একাই যাবে। ফাতেমা বলেন, আরে সমস্যা নেই, আমি দেখা করে রসগোল্লাটা দিয়ে চলে আসব। ফাতেমা ভেতরে ঢোকে। সেখানে সারফারাজকে দেখে সে পাগল হয়ে যায়। সে সারফারাজকে বলতে থাকে, আমি আপনার অনেক বড় ভক্ত, আপনার প্রতিটা সিনেমার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখি, আপনার সব movie আমি দেখেছি। এদিকে senior doctor, junior doctor, producer সবাই মিলে দেখতে থাকে ফাতেমাকে। প্রডিউসার বলেন, ডাক্তার কি জিনিস মাইরি, এরকম মেয়ে খুঁজে পাওয়া যায় না সহজে, একে পেলে কোথায়? সিনিয়র ডাক্তার বলেন, সারফারাজ তো এসব কাজে হাত দেবে না, আমাদেরই কিছু একটা করতে হবে। তখন জুনিয়র ডাক্তার সারফারাজের ড্রিঙ্কে নেশার ওষুধ মিশিয়ে দেয়। সারফারাজ সেটা খেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। এরপরই শুরু হয় নির্যাতনের খেলা। প্রডিউসার, দুই ডাক্তার, সারফারাজের অ্যাসিস্ট্যান্ট সবাই মিলে ফাতেমার উপর নির্যাতন চালায়। ফাতেমার চিৎকার বাহিরে থাকা দুলুর কান পর্যন্ত পৌঁছায় না। অনেকক্ষণ ধরে চলতে থাকে এই পাশবিক অত্যাচার। নির্যাতনের পর সবাই গাড়ি নিয়ে পালিয়ে যায়। দুলু ভেতরে এসে দেখে ফাতেমা মাটিতে নিথর পড়ে আছে। সে ফাতেমাকে উঠিয়ে নিয়ে আসে বাড়িতে। নিজ হাতে তাকে গোসল করায়, সাজিয়ে দেয়, খাবার খাওয়ানোর চেষ্টা করে। কিন্তু ফাতেমা তখন জীবন্ত লাশের মতো হয়ে গিয়েছিল। সে চুপচাপ, কারো সাথে কথা বলে না। রাতে দুলু ঘুমাতে পারে না, কারণ ফাতেমা মাঝরাতে চিৎকার করে জেগে ওঠে। একদিন দুলু ফাতেমাকে নিয়ে মেলায় যায়, নাগরদোলায় ওঠায়, চুড়ি পরিয়ে দেয়, তবুও ফাতেমার মুখে হাসি ফোটাতে পারে না। ফেরার পথে নৌকায় দুলু বলেন, ফাতেমা একবার হাসো, একবার হাসো না। তখন ফাতেমা নদীতে ঝাঁপ দেয়। এখানেই ফাতেমার গল্পের সমাপ্তি। অগ্নি আর তার টিম যখন দুলুর মুখে এই গল্প শোনে, তখন সবার চোখে জল চলে আসে। সবাই বুঝতে পারে দুলুর মুখে যে হাসি, তার পেছনে কতটা কষ্ট লুকানো আছে। দুলুকে পাঠানো হয় মানসিক হাসপাতালে। সেখানে সে একটি গাছে ফাতেমা নামটি লেখে এবং হাসতে থাকে। প্রতিশোধের আগুন দুলুর মনে তখনও জ্বলছিল। প্রথমে সে জুনিয়র ডাক্তারকে মারে ট্রাক চাপা দিয়ে। এরপর সে সারফারাজকে মিষ্টিতে স্যানিটাইজারের জায়গায় বিষ মিশিয়ে খাইয়ে দেয়। প্রডিউসারকে চাকু দিয়ে হত্যা করে। এভাবে সে তার প্রতিশোধ পূরণ করে। এইভাবেই সিনেমার গল্পের সমাপ্তি হয়। তবে ফাতেমার লাশ সিনেমায় দেখানো হয়নি। হতে পারে ফাতেমা এখনও জীবিত। আর যদি সিনেমার পার্ট 2 আসে, তবে সেখানে দেখা যাবে ফাতেমা বেঁচে আছে কিনা। দুলু হয়তো এই প্রতিশোধগুলো নিচ্ছিল শুধু ফাতেমাকে সুস্থ করার জন্য। হয়তো সে পাগল হওয়ার ভান করছিল যাতে কম শাস্তি পেয়ে আবার ফাতেমার কাছে ফিরে যেতে পারে। গল্পটি এখানেই শেষ, তবে পার্ট 2 এলে হয়তো নতুন রহস্য উন্মোচন হবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।